সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুর চৌরাস্তায় আরিফা ইনকিউবেটর এবং তাদের ওয়ার্কশপ রয়েছে এখানে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ওয়ার্কশপের ভিতরে। তারা এখানে কবুতর, কোয়েল পাখি এবং দেশি মুরগি লালন পালন করা হয় এমন খাঁচা বিক্রি করে থাকে। আজকে মূলত আমরা সেই কারণে আসা, আপনাদেরকে দেখাবো কোয়েল পাখির খাঁচা এবং কবুতরের খাঁচা এবং দেশি মুরগি যারা লালন পালন করতে চান বাড়ির ভিতরে এবং ছাদের মধ্যে বা বারান্দার মধ্যে দেশি মুরগি লালন পালন করছেন, তারা কিন্তু অবশ্যই খাঁচার কথা বলেছিলেন আমাকে, মূলত সে কারণে আজকে আসা। আজকে বিস্তারিত ভাইয়ের সাথে কথা বলবো। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিফ ভাই, আপনার এই ওয়ার্কশপে তো আপনারা কোয়েল পাখির খাঁচা তৈরি করেন এবং এই যে আমার পাশে যেটা হচ্ছে কবুতরের খাঁচা, কবুতরের খাঁচা দর্শকদেরকে আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো কার কবুতরের খাঁচা,
এই যে এই পাশে একটা আছে, এটা হচ্ছে আপনার দেশি মুরগির খাঁচা।
দেশি মুরগির। হ্যাঁ, দেশি মুরগির খাঁচা মানে অনেকে দেখা যায় যে বারান্দায় অথবা ছাদে পালার জন্য মনে করেন যে সুবিধা হয়, আপনি যে একটা খোপে তিনটা করে মুরগি রাখতে পারবে।
দেশি মুরগির খাঁচা মানে
তিনটা করে রাখতে পারলে আপনি হলো কার 6টা খোপ আছে, 318টা মুরগি পালতে পারবে।
আচ্ছা, একটা
এবং এটার সাথে যে আপনার টেরে পানির পাত্র আছে, তারপর খাদ্যর পাত্র এবং ময়লার টেরেও আছে।
ডিম পালে ডিম নিয়ে চলে আসবে।
হ্যাঁ, ডিমটা পারলে আবার ফের ডিমটা চলে আসবো, এই সিস্টেম করা আছে।
আচ্ছা দর্শকদেরকে আমরা প্রথমত কবুতরের খাঁচাটা দেখাই এখানে।
আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার 6 খোপের খাঁচা।
এটা কয় খোপের খাঁচা? 6 খোপের, নিচে তিনটা।
হ্যাঁ, উপরে তিনটা নিচে তিনটা।
সাইজ কত আছে মাপ?
সাইজ আছে আপনার 24 24 24।
24 বাই 24।
হ্যাঁ
কবুতরের খাঁচার আদর্শ মাপ কিন্তু এটা। ফেন্সি কবুতর যারা পালে তাদের জন্য কিন্তু, হ্যাঁ হ্যাঁ, দেশি কবুতর হয়তো জায়গা প্রয়োজন হয় না ফেন্সির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা দামি কবুতর পালে।
এটা অর্ডারের?
হ্যাঁ, এটা আমার এক ভাই যে ইউটিউবের মাধ্যমে সৌদি থেকে অর্ডার দিছিল, আজকে নিয়ে যাবো, টাঙ্গাইলে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, 6 খোপের 24 বাই 24।
হ্যাঁ, 24 বাই 24।
আচ্ছা, এটা কত টাকা খরচ হয়েছে বানাতে?
এটা হলো আপনার কেজি হিসাবে নিচ্ছি 150 টাকা কেজি, 56 কেজি 700 গ্রাম ওজন হয়েছে, 700।
56 কেজি 700 গ্রাম ওজন হয়েছে, 150 টাকা কেজি,
হ্যাঁ, 150 টাকা কেজি, আপনার 9000 টাকার মতো খরচ গেছে।
9000 টাকা।
হ্যাঁ, 9000 টাকা পড়ছে।
আচ্ছা, 6 খোপের যে খাঁচাটা খরচ 9000 টাকা।
এবং এটা কিন্তু আপনার যে কোনো জায়গায় আপনি নিতে পারবো যদি এই মাপে কেউ চায়, কারণ এটা কিন্তু যে আপনার নাট সিস্টেম করে দেওয়া, ঠিক আছে।
এটা খুলে দেওয়া যাবে,
হ্যাঁ, এটা খুলে আপনি প্যাকেট করে দেবো, পরে ওই জায়গায় মনে করেন যে আপনি টাই দেওয়া অথবা আপনার জিআই তার দেওয়া বান্ধা নিতে পারবো।
পার্ট বাই পার্ট করা।
হ্যাঁ, পার্ট বাই পার্ট করা।
এই ট্রে
হ্যাঁ, এটা হলো আপনার টেরে।
ড্রপিং রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা যে কোনো খাঁচা বানান, এই যে কবুতরের খাঁচার ক্ষেত্রে আপনার যে কোনো বা যত খোপের ইচ্ছা নিতে পারে, শুধু ওজন হিসেবে না?
হ্যাঁ, ওজন হিসাবে বেশিরভাগ মূলত ভাবে মনে করেন যে কোয়েল পাখির খাঁচাটাই মনে করেন যে বেশি তৈরি করে। যদি এই মাপে কেউ চায় যে আপনি পার্ট বাই পার্ট তৈরি করে দেওয়ার জন্য, তাহলে আমরা কবুতরের অর্ডারগুলো ধরি। তাছাড়া আপনি লোক আর বিভিন্ন সাইজ দেওয়া যায়, 1 ফিট বাই 1.5 ফিট, এই সাইজে 1 পিস 2 পিস, ওইভাবে অর্ডার দিলে মনে করেন যে আমরা করতে পারি না, কারণ সময়ের অভাবে, সময়ের জন্য মনে করেন যে ওইগুলা কাজ ধরি না।
ঠিক আছে।
আচ্ছা, এটা কতটুকু টেকসই এবং মজবুত?
যদি হ্যাঁ,
কতটুকু টেকসই এবং মজবুত এই কবুতরের খাঁচা যেটা দিলেন?
এই খাঁচার তারগুলো হলো কার অরিজিনাল মোরগ মার্কা তার, লাল মোরগ তার। এই যে কয়েলগুলা দেখতেছেন সব কিন্তু লাল মোরগ তার, ঠিক আছে। আর এটাতে মনে করেন যে আপনি 10 বছরের মধ্যে জং আসবো না। আবার এই যে স্ট্যান্ডগুলা দেখতেছেন এগুলা কিন্তু আপনি দেখেন অনেক মোটা, আপনার 3 মিলি বিএসআরএম মাল ব্যবহার করছে। আর যে শিটগুলা কিন্তু আপনার লোকাল জাপানি শিট দেখেন, আপনার ভিতরেও কালার করে, এই জায়গাতেও কালার করে। একটা শিটের ওজন আছে আপনার 4 কেজি করে একটা টেরের ওজন।
আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি আপনারা এখানে কোয়েল পাখির খাঁচার মনে হয় সেট আপ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়েল পাখির স্ট্যান্ড।
আচ্ছা, কোয়েল পাখির কয়টা বানানো হবে?
এটা হলো আর কোয়েল পাখির আপনার স্ট্যান্ড হবে হলো আর 5 থাক, আপনার লম্বায় থাকবে 6 ফিট এবং উচ্চতাও হবে 6 ফিট, ঠিক আছে। হ্যাঁ, আপনি এই জায়গাতে আপনি ট্রেনে চলাচল করবে, অর্থাৎ এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা থাকে আপনি 500 কোয়েল পাখি রাখতে পারবো।
500 কোয়েল পাখি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই 500 কোয়েল পাখি রাখার জন্য কেমন টাকা খরচ হয়? তাই এখানে কিন্তু সব আপনার সব কাঁচামালগুলা আছে এখানে, আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
দর্শক, এই যে এটা হচ্ছে কোয়েল পাখির খাঁচা তৈরি করবে, এখানে কাঁচামাল সবগুলো আছে। আমার পাশে প্রচুর পরিমাণে কাঁচামাল রয়েছে। এগুলা আজকে তৈরি করে ফেলবেন নাকি? তাই তৈরি করা আছে, সেট আপ করবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু সেট আপ করা লাগবে। এটা হলো আপনার কোয়েল পাখির খাঁচার তলা। দেখেন এই যে তলাগুলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাফ ইঞ্চিরও গ্যাপ কম আছে, এবং এই যে সাইডে আপনার 2 ইঞ্চি গ্যাপ, যাতে আপনার পা এবং পাখির পাখনা যাতে না পড়ে, সেই হিসাবে মনে করেন যে তৈরি করে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা সব হলো আপনি অরিজিনাল লাল মোরগ মার্কা তার দিয়ে তৈরি করছি।
500 কোয়েল পাখির জন্য কত টাকা খরচ হবে বলছিলেন?
500 কোয়েল পাখির খাঁচা আপনি লোক আর 17,500 টাকা। আর যদি কেউ 1000 নেয় সেক্ষেত্রে মনে করেন যে 1000 টাকা কম রাখি, 34,000 টাকা।
17,500,
হ্যাঁ,
34,000 টাকা। 1000 পাখির জন্য 34,000 টাকা খরচ হবে।
34,000।
আচ্ছা, এগুলা কোয়েল পাখিটা কতটুকু মজবুত হয়?
কোয়েল পাখির খাঁচা মনে করেন যে অনেক মজবুত হয়, কারণ এটা তো মনে করেন যে আপনার দেখা যায় যে তারগুলো অনেক ঘন দিছি, যখন জ্বালাই দেয় তখন তো মনে করেন যে অনেক হার্ড হয়, অনেক মজবুত হয় এবং অনেক টেকসই। আর আপনি খাঁচার মনে করেন যে আমরা গ্যারান্টিও দেওয়ার থাকি হলো আর 10 বছর, কারণ আমরা যে জায়গা থেকে আমরা অরিজিনাল তার কিনে নিয়েছি তারা আমাদের গ্যারান্টি দেয়, সেক্ষেত্রে মনে করেন যে আমরা গ্যারান্টি দিতেছি। আর যারা মনে করেন যে ব্যবহার করতেছে আজ পর্যন্ত মনে করেন যে বলে নাই যে আমার খাঁচার সমস্যা হয়েছে কিংবা জং ধরে অথবা পাও পড়তেছে কিংবা পাখনা পড়ে মারা যাইতেছে, আজ পর্যন্ত এরকম কোনো অভিযোগ আসে নাই।
আচ্ছা, এই কোয়েলের খাঁচাটা যদি নিতে চায় সেক্ষেত্রে তো পরিবহনের জন্য কোনো সমস্যা হয় নাকি?
না না না, কারণ আমরা হ্যাঁ পার্ট বাই পার্ট করে প্যাকেট করে দিই, তারপর মনে করেন যে আমরা যে কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই তারা ভালোভাবে জানে যে এগুলো হলো কার খাঁচা, এর জন্য ওরা এক্সট্রাভাবে খুবই যত্ন সহকারে নেয় আর কি।
পার বাই পার্ট করে দেওয়া হয়। আচ্ছা, পরিবহন খরচ কেমন যায়?
পরিবহন খরচ আপনার 500 পাখির নিব লোক আর 800 টাকা, আর 1000 কোয়েল পাখির নিব লোক আপনার 1500 টাকা।
1000 কোয়েল পাখির জন্য হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা। হ্যাঁ, আবার এই কোয়েল পাখির টেরেগুলাই যে দেখেন থেকে টেরে,
আমরা দর্শকদেরকে ট্রেগুলো দেখাই, এখানে ট্রেগুলো রাখা আছে, এগুলো হচ্ছে কোয়েল পাখির ট্রে।
হ্যাঁ এটা হলো আপনার কোয়েল পাখির টেরে, দেখেন টেরেগুলা কিন্তু অনেক মজবুত।
হুম হুম।
ঠিক আছে, অনেক মজবুত, এগুলা আপনি দীর্ঘদিন ভাবে ব্যবহার করা পারবো।
আচ্ছা আচ্ছা। কোয়েল পাখির খাঁচা কেজি হিসেবে বিক্রি করেন না?
হ্যাঁ,
কোয়েল পাখির খাঁচা কেজি হিসেবে বিক্রি করা হয় না?
কেউ যদি মনে করেন যে নিতে চায়, যে অনেকেই তো নেয়, আপনার স্ট্যান্ড দেখা যায় যে স্ট্যান্ড নিজে বানায় নেয়, খাঁচা শুধু কেজি হিসেবে নেয়, কেজি হিসেবে আমরা দিয়ে থাকি।
আর কোয়েল পাখিটা কত টাকা কেজি বিক্রি করেন?
কোয়েল পাখির খাঁচা যদি কেউ কেজি হিসাবে স্ট্যান্ড সহ নেয় তাহলে 140 টাকা কেজি রাখ।
স্ট্যান্ড সহ, স্ট্যান্ড ছাড়া
হ্যাঁ, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড ছাড়া যদি নেয় তাহলে হলো আপনার 150 টাকা কেজি।
150 টাকা কেজি প্রতি কেজি।
হ্যাঁ, 150 টাকা কেজি। হ্যাঁ
আচ্ছা, আমরা এখন দেশি মুরগির যে আটা সেটা দর্শকদেরকে দেখাই। একটা খোপের মধ্যে তিনটা মুরগি রাখা যাবে না?
হ্যাঁ, একটা খোপের মধ্যে আপনি 3টা করে মুরগি রাখতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে কি খাবারের
হ্যাঁ, এটা হলো আপনার খাবারের, আর এটা হলো আপনার পানির।
পানি, খাবার পানি দেওয়া আছে। এটা হচ্ছে ট্রে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হলো আপনার ময়লার টেরে।
ট্রে এখানে ডিম চলে আসবে।
হ্যাঁ, এখানে ডিম চলে আসবো।
কয়টা খোপ আছে? 6টা,
এখানে আছে আপনি 6টা খোপ, 18টা মুরগি পালতে পারবো।
18টা মুরগি বলতে পারবো। আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এটা হলো আপনি বাসা বাড়ির জন্য অনেক সুবিধে।
আপনারা যারা বারান্দায় এবং ফ্ল্যাট বাসায়,
হ্যাঁ হ্যাঁ, বারান্দায়, তারপরে ফ্ল্যাট বাসায় যারা থাকে।
কত টাকা দাম এই 6 এটার দাম?
এটা আপনার হলো 3500 টাকা, 3500 টাকা।
3500। 3500 টাকা খরচ করে তারা 18টা মুরগি পালতে পারবে।
18টা মুরগি পালতে পারবো।
এটা কেমন টেকসই হবে?
এটা মনে করেন যে আপনার 10 নাম্বার তার, আপনি এটার থেকে মোটা তার হইলো কার ওইটা।
আচ্ছা, এটা কি ওজনে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, ওজনে চাইলে ওজনেও বিক্রি করি।
এটা ওজনে কত টাকা কেজি?
ওজনে হইলো আপনার ওই যে 140 টাকা কেজি, 40 টাকা কেজি 10 তারে।
140 টাকা 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে কোয়েল পাখির আমি এই যে খাদ্যর পাইপগুলা দিতেছি, অনেকেই তো দেয় লোক আর 3 ইঞ্চি, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে খাওয়ার থেকে ফালাই বাড়তি খাবারগুলা নষ্ট করে বেশি, কিন্তু এটাতে কিন্তু নষ্ট করতে পারবো না।
আচ্ছা,
এর জন্য কিন্তু এই যে 4 ইঞ্চি, আর এগুলা কিন্তু অর্ডার দিয়ে আমরা তৈরি করে নিয়ে আসি। দেখেন এই যেখানে আপনি বিট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়া যাতে করে খাবার না পড়ে, না নষ্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, যাতে খাবার না নষ্ট করতে পারে।
এটা কিন্তু সুন্দর একটা সিস্টেম।
হ্যাঁ,
আচ্ছা, তো আরিফ ভাই, দর্শকদের আর কি বলতে চান?
তো দর্শকদের কাছে ভাই আমি বলতে চাই যে যারা খাঁচা নিব তারা জানি দেখে শুনে ভালো খাঁচা নেয়, এবং আমি যেভাবে তার দিতেছি যদি এভাবে তার দেয়, ঠিক আছে। আমার কথা যে আমার কাছে যে নেওয়া লাগবে তার কোনো কথা না, যেখানে মনে করেন যে ভালো তার পাইবো, তারপর এভাবে গ্যাপ দিব, গ্যারান্টি সহকারে দিব, যাচাই বাছাই করে যেখানে কম পাইবো সেখানেই নিব।
আচ্ছা, দর্শক যারা দেখতে পাচ্ছে তারা যদি কেউ নেয় তাহলে কিন্তু অবশ্যই ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবে, কম দামে দেওয়ার চেষ্টা করবে।
তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা আজকে আপনাদেরকে দর্শকদেরকে দেখালাম যে দেশি মুরগির খাঁচা, কবুতরের খাঁচা, পাশাপাশি কোয়েল পাখির খাঁচা।
কোয়েল পাখির খাঁচা।
আচ্ছা ঠিক আছে আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, কেমন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।